5ই আগস্ট আসলে আমার সাথে কি ঘটে আমি এই কথাটা শেয়ার করব, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। মানে অদ্ভুত একটা ঘটনা, এবং 5ই আগস্টের আগে আমার সাথে কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে, আমি কথাগুলো শেয়ার করব। ভাবছিলাম একদিন শেয়ার করব, তো আজকে ভাবলাম যে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা তো জানেন 5ই আগস্টে শেখ হাসিনা দেশ ছেড়ে পালায় তার নেতাকর্মীদের রেখে, চোরের মতো পালায়, চোর যেভাবে পালায় সেভাবে। কিছু সাথে নিয়ে যাইতে পারে নাই, মাত্র দুইটা লাগেজ নিয়ে যাইতে পারছে সাথে। তো এই যে শেখ হাসিনার যে ওই দিন পতন হবে এটা কিন্তু তারা কেউ শিওর ছিল না, নেতাকর্মীরা কেউ জানতো না। ইভেন ডিবি হারুন সে 2টা পর্যন্ত, মানে দুপুর 2টার সময় যখন সেনাপ্রধান যে বলল যে আমি 3টার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেব, তখনও নাকি ডিবি হারুন মনে করতেছিল এখন সেনাবাহিনী অ্যাকশনে যাবে। এবং তার আগের দিন ডিবি হারুন বলছিল যে কালকে পুরা ঢাকা সিটি আমাদের দখলে চলে আসবে, সব সাইলেন্ট হয়ে যাবে, এটা বলছিল। এই জন্য কিন্তু 10টার দিকে নেট বন্ধ করে দেয়, তাদের প্ল্যান নিয়েছিল। ওদিন কিন্তু অনেক মানুষকে মারা হয়েছে, জানেন আপনারা। যাত্রাবাড়িতে এক জায়গাতে 5 থেকে 7টা লাশ পড়েছিল এক জায়গাতে। তা ওরা যেভাবে প্ল্যান করছিল কিন্তু জনসমুদ্রের কাছে আসলে টিকতে পারে নাই। তো 5 তারিখের আগে একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার দুইটা বেবি আছে, দুইটাই ছেলে বেবি। তো ও হচ্ছে মানে ও কার কাছ থেকে শুনছে, যেহেতু ওরা নানু বাড়িতে থাকে, আমার শ্বশুর আমার বাড়িতে থাকে না, because আমার শ্বশুর বাড়িতে থাকে, কারণ আছে, যেহেতু আমি এগুলো নিয়ে কথা বলি, দেশের পক্ষে কথা বলি, অনেক প্রবলেম হয়। তা আমি আমার সেফটির জন্য, আমি ওদেরকে আমার ফ্যামিলির সেফটির জন্য আমি ওর নানু বাড়িতে রাখি ওদের। তো বলতেছিল বাবা ডাইনি, মানে কার কাছ থেকে শুনছে ডাইনির কথা। তো আমি বলছি বাবা বাংলাদেশের ডাইনি একজন আছে, ডাইনিকে জানো? বলছে কে বাবা? আমি বললাম শেখ হাসিনা। কয় ডাইনিরা রক্ত চুষে খায় বাবা, এটা বলতেছিল আমাকে। এটা কিন্তু 5 তারিখের আগের ঘটনা, মেবি 6 থেকে 7 তারিখ হবে, মানে জুলাইয়ের, মানে শিক্ষার্থীরা আন্দোলন শুরু হওয়ার মানে 5 থেকে 7 তারিখের মাঝেই হবে। আমি যতদূর আমি আগে শেয়ার করতেছিলাম ঘটনাটা, বলে বাবা ডাইনিরা অনেক রক্ত চুষে চুষে খায়, এভাবে আমাকে বলতেছিল। আমি যখন বললাম যে ডাইনির নাম কি, ওদেরকে শিখাইলাম, ওরা বললো শেখ হাসিনা। ওরা আম্মু বলছে ওই পুরা দিনই নাকি ওরা বলছে ডাইনি শেখ হাসিনা, ডাইনি শেখ হাসিনা, আমার দুইটা বাচ্চা। ওরা পুরা দিনই এটা বলছে যে ডাইনি শেখ হাসিনা, ডাইনি শেখ হাসিনা বলছে। আমার বাবা বলছে, মানে ওর মামাদের কাছে বলতেছিল, সবার কাছে বলছিল, নানুর কাছে বলতেছিল যে নানু জানো বাবা কি বলছে, ডাইনি শেখ হাসিনা, এটা বলতেছিল। ওই রক্ত চুষে খাওয়ার ব্যাপারটা পরবর্তীতে দেখেন রক্তের হোলি খেলা বাংলাদেশে হয়েছে। মানে আমি অদ্ভুত কিছু, আমি আপনাদেরকে বলছিলাম যে আমি ঠিকমতো ঘুমাইতে পারতেছিলাম না। আমি যদি ফোনটা হাতে নিতাম অটোমেটিক মনে করেন যে আমার কান্না চলে আসতো। ভিডিওগুলো দেখে আমি কান্না করছি, অনেক প্রচুর প্রচুর পরিমাণে কান্না করছি ওই দিন, মানে নিজেরা কন্ট্রোল করতে পারি না আমি, সত্যি বলতেছি। যেহেতু আমি একা একটা রুমে থাকি, আমি বাইরে থাকি, এবং আমি যে ফ্ল্যাটে থাকি, এই ফ্ল্যাটে বাংলাদেশি কোনো লোক থাকে না, আর আমি বাংলাদেশিদের সাথে থাকিও না, because problem আছে, সেগুলো অন্য একদিন শেয়ার করব সময় সুযোগ মতো। তো আমি তখন চিন্তা করলাম যে আমি যদি এভাবে ভেঙে পড়ি, আমার একটা কিছু হয়ে গেলে পরে কি হবে। মানে এমনও কন্ডিশন হয়েছে মাঝে এই ঘাড়ের রক টক মানে মাঝে মাঝে আমার টেনে ধরতো। তখন আমি যখন দেখতাম যে অতিরিক্ত আমি ইয়াতে চলে, তখন আমি একটু বিনোদনের চেষ্টা করতাম যে একটু বিনোদন নেই, বাইরে যে হাঁটতাম। হ্যাঁ, এমনও হয়েছে রাত 3টা 4টার দিকে বাইরে চলে গেছে হাঁটতে, যখন অতিরিক্ত মাত্রায় এগুলো দেখতাম। তো 5 তারিখে আমি সকাল থেকেই ফোন হাতে ছিল। তখন আমি রাতে প্ল্যান করে ঘুমানোর ট্রাই করি, মেবি 2 থেকে 3 ঘন্টা ঘুমাইতে পারছিলাম, এর বেশি ঘুমাইতে পারি নাই। তো সকাল থেকে ফোন দেখতেছিলাম, সারা বাংলাদেশের এই দেশ টাইম 10টা, তখন দেখলাম যে ঢাকায় কিছু কিছু জায়গাতে অল্প সংখ্যক লোক বের হইতেছে, মানে বাংলাদেশ টাইম 11 থেকে 12টার দিকে, মানে 11টার দিকে। পরে আমি 10টার দিকে কি মনে করে আমি আসলে ঘুমাই পড়ি, আমি যেখানে আছি এই দেশের টাইম বাংলাদেশের 12টার দিকে, মানে হঠাৎ করে আমার ঘুম চলে আসে, বিশ্বাস করবে না, 2 ঘন্টা ঘুমাই। 2 ঘন্টা ঘুমানোর পরে 2টা বাজার 2 থেকে 3 মিনিট আগে, তখন তো নেট বন্ধ হয়ে যায় 12টার দিকে, আপনারা জানেন বাংলাদেশে 12টার দিকে নেট বন্ধ হয়ে গিয়েছিল। তো 2টা বাজার বাংলাদেশ টাইম 2টা বাজার 2-3 মিনিট আগে আমার ঘুমটা অটোমেটিক ভেঙে যায়। তো ঘুম ভাঙার পরে ফেসবুকে ঢুকেই দেখি শেখ হাসিনার পদত্যাগ, মানে শেখ হাসিনা দেশ মানে পদত্যাগ করতেছে এই ঘোষণা। তখন দেখলাম যে আপনার আমাদের যে সেনাপ্রধান তিনি বলতেছেন যে সে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। প্রথম কথা ছিল 2টাতে, পরে নাকি শুনলাম সেটা 3টাতে করবে। তো আমি আসলে বিশ্বাস করতে পারলাম না, নিজের শরীরে আমি নিজে চিমটি কাটি, নিজের শরীরে নিজে চিমটি কাটি। যখন কনফার্ম হলাম যে হ্যাঁ শেখ হাসিনা পদত্যাগ করতেছে, ফার্স্ট ফোনটা আমার আম্মাকে দিয়েছিলাম। আমার আম্মা কান্না করতেছিল শুধু। আর আমার আম্মা একটা কথা বলতেছিল, আমি জানি না সারা বাংলাদেশে মনে হয় প্রতিটা মাই এটা করছে। আমার মা বলতেছিল যে আমি নফল নামাজ ইয়া করছি, আমি নামাজ পড়ব শেখ হাসিনার পতনের জন্য, আল্লাহ যেন শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উঠায় নেয়, শেখ হাসিনার পতন হয়, এই জন্য নফল নামাজ মানছে আমার আম্মা, নামাজ পড়বে। সেও বিশ্বাস করতে পারতেছিল না, তখনও বাংলাদেশের নেট সেভাবে মানে ইয়া করতে পারতেছিল না। পরে বললাম যে নেট সম্পূর্ণ চালু হয়েছে, তোমরা দেখো শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইতেছে। তো আমার কাছে সব থেকে শান্তির ঘুম, সত্যি করে বলতেছি ভাই, এত রিল্যাক্সের ঘুম আমি ঘুমাইতে পারি নাই আপনার জুলাইয়ের 1 তারিখের পর থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত, যে 2টা ঘন্টা ঘুম দিয়েছিলাম না, সুন্দর একটা রিল্যাক্সের ঘুম, বিশ্বাস করবেন মানে এত সুন্দর ঘুম আমি ঘুমাইতে পারি না। ঘুম থেকে উঠে যখন এই নিউজটা দেখলাম, নিজেকে আসলে ধরে রাখতে পারি নাই। আম্মার সাথে আমিও কান্না করছি অনেক।
আমার বাবার, আমার ছেলেরাও বলতেছিল হুররে। আর আমার আর একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, আমার আম্মা দিনভর মানে শেখ হাসিনারে ইয়া করতো, মানে শুধু বকাবকি করতো, হ্যাঁ, ডাইনি বলতো, এটা বলতো, এটা বলতো। তো তখন আবার আমার বোনের বাসায় আমার আম্মা ছিল এবং আমার ওয়াইফ আমার বোনের বাসাতে বেড়াইতে গেছিল। তখন আমার ছেলে নাকি বলতেছিল যে আম্মু, শেখ হাসিনাকে ফোন দিয়ে দাও তো, দাদু শুধু একা একা বলে, দাদু ফোনে বকে দেখ। <laughs> পরিবারের শিক্ষা একটা কথা আছে। আমার বাচ্চাদের আমি আমার বাবাকে দেখছি কখনো নৌকা মার্কা যে লবণ ছিল না, ওটা গরুরে খাওয়ানোর জন্য কেনে নাই। আমার বাবা, আমি তার সন্তান। আমার বাবা কখনো নৌকা মার্কার লবণ, আগে তো নৌকা মার্কার একটা লবণ পাওয়া যেত, আপনারা খেয়াল করবেন ফরিদপুর অঞ্চলে পাওয়া যেত, গরুরে খাওয়ানোর জন্য আমার বাবা কখনো ওই লবণটা কিনে নাই। আমার বাবা মারা যায় 2012 সালে, 12 সালের আগের ঘটনা বলি। তাহলে এখন হইলে আমার বাবা কি করতো? আমি তার সন্তান। আমি আমার বাচ্চাদের শিখাইতেছি কিভাবে আওয়ামী লীগকে ঘৃণা করতে হয়, এ দায়িত্ব আমার। আমার বাবা আমাকে শিখাই গেছে। আমার বাবা তো আর বকা দিয়ে শিখাই যায় না। আমার বাবা ছিল মসজিদের ইমাম, আমার বাবা ইমামতি করতো। এবং এটা গর্ব করে বলতে পারি, আমার বাবা মসজিদে ইমামতি করে কখনো টাকা নেয় নাই, ফ্রি ইমামতি করছে যতদিন সে বেঁচে ছিল, সে ফ্রি ইমামতি করছে। তাকে যদি কেউ খুশি হয়ে ওই যে আপনার তারাবির নামাজের সময় যদি কেউ কিছু দিত তখন নিত, তাছাড়া কখনো একটা টাকা আমার বাবা মসজিদ থেকে কেউ বেতন হিসাবে নেয় নাই। আমি তার সন্তান। আমার বাবা আমাকে শেখায় গেছে কিভাবে আওয়ামী লীগকে ঘৃণা করতে হয়। আমার দুইটা সন্তানকেও আমি ওদের কথা বলা শেখার পর থেকে আমি ওদেরকে শেখাইছি যে কিভাবে আওয়ামী লীগকে ঘৃণা করতে হয়। আর শেখানোর প্রয়োজনও হয় নাই, কারণ ওরা তো জানে যে কোনো একজন ব্যক্তির ক্ষমতার অপব্যবহারের জন্য আওয়ামী লীগের বাবা দেশে নাই, তাদের সাথে নাই। তো আমি মনে করি যার যার পরিবার থেকে এই শিক্ষাটা দিয়ে দেন। এই যে লাস্ট গত 15 বছরে এই যে জেনারেশন যে রাস্তায় ঝাঁপিয়ে পড়ছে, এটা পরিবারের শিক্ষা, পরিবার থেকে দেখাইছে। পরিবারে খাবার টেবিলে বসলেই কি বলছে, এত জিনিসের দাম সুন্দর মতো, কিন্তু খাবার টেবিলে বসেও শেখ হাসিনার গালি দিছে। এই জিনিসটাই জেনারেশন দেখছে 95%। এই জন্য রাস্তায় এত মানুষ নামছে, এত শিক্ষার্থী মানে জীবন দিয়ে দিছে দেশের জন্য। এই জন্য আমি বলি আপনাদেরকে যে আমার সাথে যে ঘটনাটা ঘটছে, আমি আসলে আমার সারা জীবন মনে থাকবে। আপনারা হয়তো বিজয় উল্লাস করতে পারছেন, কিন্তু আমার সৌভাগ্য এখনও হয় নাই। কোনো একদিন হয়তো বাকি হিস্টোরিটা শেয়ার করব কেন সৌভাগ্য হয় নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।